হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে গাছ থেকে পেঁপে পেরে পেঁপে দিয়ে মুরগিদের রান্না করব। পেঁপে আর আলুগুলো মাংসের মতো করে কেটে নিব। মাংসের আলুর মধ্যে যেরকম আলু কাটা হয় সেরকমভাবে মাংসর আলু আর পেঁপেগুলো কেটে নিব ভালো করে। আচ্ছা, পেঁপেগুলো কাটতে কাটতে একটা কথা মনে পড়লো। তো এখনকার টিভি চ্যানেলগুলো দেখলে দেখা যায়, ইন্ডিয়ান যে টিভি চ্যানেলগুলো, ওইগুলাতে দেখি যে সাংবাদিকগুলো কীভাবে ওরকম কীরকম লাফাইতে লাফাইতে জানি নিউজ করে। হিরো আলমও মনে হয় তার ছবিতে এরকমভাবে লাফায় না সাংবাদিকগুলো যেভাবে লাফায়। আমি যখন এই ভিডিওটা এডিট করতেছিলাম তখন দেখলাম যে একটা নিউজের মধ্যে ইন্ডিয়ান একটা ইন্ডিয়ান একটা টিভি চ্যানেলে নিউজ চ্যানেলের মধ্যে বলতেছে, এই দেখুন এই দেখুন বাংলাদেশে কী চলছে কী চলছে। মানে ভাই একটা কথা একটা নিউজ প্রেজেন্টার মানে যদি এতবার বলে আর এমনভাবে লাফায়, কী দেখা তারা এদেরকে সাংবাদিক বানায়? এই ঠিকই মানুষ ঠিকই বলে সাংবাদিক সাংবাদিক না, এখন এখন সাংবাদিকগুলো সব সাংবাদিক হয়ে গেছে। আচ্ছা, যে যাই বলুক, দয়া করে আপনারা নিজেদের আপনারা নিজেদের বিচার বুদ্ধিকে এরকম আবল তাবল সাংবাদিকের কথা শুনে অন্তত ভুল পথে নেবেন না। আচ্ছা, ঘরে যখন লাড়কি নিতে গেছিলাম তখন দেখছি যে আমাদের মুরগি দুইটা ডিম পেড়ে রাখছে, ওই দুইটা ডিমই নিয়ে আসলাম। এখন আগুন ধরাবো। অনেকেই আছে লাড়কি চুলার মধ্যে আগুন ধরাতে পারে না দেখে লাড়কি চুলায় রান্না করতে চায় না, কিন্তু সুন্দর কিছু লাড়কি আর জুট দিয়ে দিলে অনেক সুন্দর করে আগুন ধরে যায়। এখন সর্বপ্রথম আমি ভালো করে আলু আর পেঁপেগুলোকে ফাঁপ দিয়ে নেবো। আপনারা ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমি সবসময় দিয়ে নিই। তো ভালোভাবে কড়াইটারে ধুয়ে প্রথম পানি দিয়ে ওইটাতে আলু আর পেঁপেগুলো দিয়ে দিব, আর এটা একটু লবণ দিয়ে ঢেকে দিব। অন্য পাশে আমি ভাত বসাই দিয়েছি, ভাতের সাথে দুটোটা একসাথে হয়ে যাবে, দুই চুলা যেহেতু। তা আলুগুলো ভালো করে সিদ্ধ হলে ফাঁপ হয়ে গেলে নামিয়ে নিব। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর ওই কড়াইতেই কিছু তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ দিয়ে দিব একে একে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব এখন। সাথে দুটো তেজপাতা আর তেজপাতার সাথে এলাচের সাথে দিয়ে দিব। যেহেতু এটা মুরগি রান্না তাই আর কি দেওয়া হইতেছে। ভালো করে ভেজে নিয়ে তাতে আদা রসুন মরিচ হলুদের ফাঁকি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তরকারি যত সুন্দর করে কষানো হবে তত খেতে মজা লাগবে। সুন্দর করে কষানো না হলে তরকারি খেতে তেমন একটা মজা লাগে না। যেহেতু আমরা প্রথমেই ভালো করে ফাঁপ দিয়ে নিয়েছিলাম আলু আর পেঁপেটা, তাই এখন শুধু মুরগিটা আগে কষে নিব। আর যারা নিয়ে আলু আর পেঁপে ফাঁপ না দিবেন তারা মুরগির সাথেই আলু আর পেঁপে একসাথে দিয়ে দিবেন। আমাদের কাছে অনেক মরিচ হয়, কাঁচা মরিচের গাছ আছে, তো দুই গাছ থেকে দুই তিনটা কাঁচামরিচ দিলে সাথে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, সুন্দর একটা ঘ্রাণ হয়। এই কারণে গাছ থেকে কিছু কাঁচামরিচও বেরিয়ে নিলাম সাথে।
মুরগিটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে একটু পানি দিয়ে দেব।
হুম।
তারপর আবার ভালোভাবে কষিয়ে তাতে পেঁপে আর আলু দিয়ে সুন্দর করে ঢেকে দিব। অন্য পাশে আমার ই হয়ে গেছে, ভাত হয়ে গেছে। অনেকে মুরগি শুধু ভুনা করে বা বেজে খেতে পছন্দ করে, আমার ক্ষেত্রে অন্যরকম। আমি সবসময় একটু ঝোল তরকারি পছন্দ করি, তাই এরকমভাবে সবসময় বেশিরভাগ সময় এটার সাথে ঝোল করে রান্না করি।
হুম। এবে গরু।
পেঁপে দিয়ে পেঁপে খাওয়া অনেক ভালো, তাই পেঁপে দিয়ে আলু দিয়ে মুরগির ঝোল আমার থেকে অনেক ভালো লাগে। সবসময় ঝোল করে এভাবে রান্না করে খাই। সবসময় আসলে পেঁয়াজের তরকারিটা তেমন একটা ভালো লাগে না, কেমন যেন একটা মুখের মধ্যে অরুচি চলে আসে। তাই একটু ভিন্ন ধর্মী খাবার হলে মাঝে মাঝে একটু ভালো হয়, ভিন্ন রকমের।
পানি দিলে কি?
মাটির চুলা রান্না কিন্তু অন্তত গ্যাসের চুলা রান্না থেকে একটু বেশি মজা হয়। আমাদের বাড়িতে যখন মেহমান আসে তখন দেখা যায় তারা বলে যে আমাদের বাড়িতে তো গ্যাসে রান্না করা হয়, এই কারণে গ্যাসের রান্না দেখা যায় এত মজা লাগে না, আপনাদের বাড়িতে মাটির চুলার রান্না দেখা তরকারির স্বাদ আরও বেশি লাগে। তো হ্যাঁ, সত্যি মাটির চুলার রান্না খেতে খুবই মজা লাগে। আপনারা যারা ট্রাই করেন নাই অবশ্যই ট্রাই করে দেখবেন। আশেপাশে কারো যদি মাটির চুলা থাকে বা গ্রামে গিয়ে যদি অন্তত পারেন। আমাদের মাটির চুলাটা বাহিরে বাহিরে এমন তিনটা চুলা আছে, ভিতর ঘরের ভিতরে এমন তিনটা চুলা আছে। কিন্তু যখনই বাহিরে রান্না করতে বসি দেখা যায় প্রায় টাইম এমন হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে আসে বা অনেক রোদ থাকে, তখন একটু অসুবিধা হয়। আজকেও যখন এই তরকারিটা রান্না করতেছিলাম শেষ মুহূর্তে গিয়ে এমনই জোরতে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টির কারণে দেখা যায় তাড়াতাড়ি করে সব কিছু করতে হয়েছে, একটু অসুবিধা তো হয়ই, আর সমস্যা নাই, তাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কে কে মাটির চুলা রান্না করা তরকারি খেয়েছেন কমেন্ট করে যাবেন। আর কার কার এরকম গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্না করতে ভালো লাগে তারাও বলে যাবেন। যেহেতু মাটির চুলায় রান্না করলে একটু কালি হয়, তাছাড়া তেমন কোনো ঝামেলা নাই। এদিকে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, জল দিয়ে নিয়েছি, এদিকে তরকারিটা প্রায় হয়ে গেছে। আর যত তখন যে মরিচগুলো তুলছিলাম ওই মরিচগুলো সাথে দিয়ে দিয়েছি তরকারিতে সুন্দর একটা ঘ্রাণের জন্য। আকাশ এই যে বলতে না বলতে আকাশ মেঘলা হয়ে যাইতেছে। আল্লাহ বৃষ্টি না আসলেই হইলো। ওই যে বৃষ্টি আসার শব্দ শুরু হয়ে গেছে। তা যাক, যাই হোক, আমার রান্না হয়।
Kiri kiri dia.
দিয়ে চলো।